যে মনোনয়নপত্র দাখিল করলেন, এই ব্যাপারে আর জনগণ কি আপনার পক্ষে রায় দিবে বলে মনে করেন আপনি? অথবা দায়িত্ব
আমি আমি শতভাগ আশাবাদী বিধায় জনগণের আদেশে আমি চেয়ারম্যান পদ ছেড়েছি। আমি আশা করি জনগণ আমাকে বিমুখ করবে না। ছোটবেলা থেকে জনগণ আমাকে বিমুখ করে নাই।
আপনি তো একজন দলের ছিলেন, এখন একজন বিএনপি প্রার্থী হয়েছেন, এখন আপনার থ্রেট আছে কিনা আপনার প্রতি?
দলে ছিলাম না শুধু, আপনারা তো দেখেছেন দল যখন দুঃসময়ে, যখন অনেক নেতা তখন দলের নাম নিতে ভয় পাইতো, তখন আমি হাজার হাজার মানুষ দিয়ে চট্টগ্রাম শহরে মিছিল করি নাই। চট্টগ্রামের বড় বড় সমাবেশগুলোতে আমার চেয়ে বড় মিছিল কে আনছে, আমার চেয়ে বেশি নির্যাতিত কে হয়েছে। এরপরেও আমি কিন্তু দলেরও কোনো অবস্থানে যেতে পারি নাই, কারণ যারা কমিটি টমিটি করে এদের সাথে আমার অন্ধকারের সম্পর্ক ছিল না, তাই আমি কমিটিতেও আসতে পারি নাই। নমিনেশনের বেলায় আমাদের দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছিলেন, political career, academic qualification, Sheikh Hasina বিরোধী আন্দোলনে অ্যাক্টিভিটি এবং শেখ হাসিনা সরকারের জুলুম নির্যাতনের খড়গ মাথায় নেওয়া, ব্যক্তিগত জনপ্রিয়তা, সবকিছু যাচাই বাছাই করে মনোনয়ন দেওয়া হবে। কিন্তু মনোনয়নের তালিকা থেকে মনে হলো দল পরকীয়ায় আসক্ত।